নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা বারো। আয়ান কোথাও থেকে ছুটে এসে ঝাপটে ধরল আখিকে। আখি হতবাক হয়ে যায় আয়ানের এহেন কাণ্ডে। কিছুক্ষণ শক্ত পাথরের মতো ঠায় দাঁড়িয়ে থাকে। তৎক্ষণাৎ আখির চোখে ধরা দেয় আয়ানের ওর সাথে করা সকল অন্যায় অবিচার। ক্ষণিকে আয়ানের জন্য ওর মনে খেলা করে যায় ঘৃণা আর তাচ্ছিল্যতা। তাই আয়ানকে ধাক্কা দিয়ে নিচ থেকে সরিয়ে দেয় মুহূর্তেই। আয়ানও অনেকটা হতবাক হলো আখির এমন কাণ্ডে। তারপর আয়ান এসব হতবাক চিন্তা এক সাইড করে আবারও পাগল প্রায় হয়ে আখির কাছে এসে বলতে লাগলো, আখি তুমি ঠিক আছো? কোথায় চলে গেছিলে তুমি? কাল রাত থেকে পাগলের মতো খুঁজছি তোমায় আমি। জানো কত চিন্তায় পড়ে গেছিলাম। তোমাকে আমি আগেই বলেছিলাম আমার কাছে থেকে সাহায্য নিয়ে নিতে। আমি তোমার সব দায়ভার নিতে রাজি ছিলাম তো তুমি কেন জেদ করে সব কিছু নিজে করতে চাইলে? দেখলে তো কি হয়ে গেল। ওই শয়তান লোকটা তোমার সাথে কি করতে চাইছিল। আমি এজন্যই তোমায় বলেছিলাম আমার কথা শুনতে। আজ আমার কথা শুনলে এমনটা হতো না। তবে ছাড়ো এসব, আজে আজ থেকে তুমি আমার কাছেই থাকবে। মানে আমি অন্যত্র তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিব। তোমার যা চাই তুমি তাই পাবে। আর ওই বজ্জাত লোকটার কথা ভেবে আর ভয় পেও না। আমি ওকে এমন শিক্ষা দিয়েছি যে ও আর কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। আর কেউ তোমার ক্ষতি করতে পারবে না আখি, আমি আছি তো, তুমি আমার সাথে চলো। কথাটা বলে আয়ান আখিকে হাত ধরে নিয়ে যেতে চাইলে আখি নিজের জায়গা থেকে এক চুলও নড়ল না, ঠায় দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। কি হলো আখি, চলো। আখি এবার মুখে তাচ্ছিল্য ভাব ফুটিয়ে এনে বলল, লাইক সিরিয়াসলি মিস্টার আয়ান, আপনার কাছে সব কিছু সহজ মনে হয়। আপনি সব কিছু নিজের মতো করে ভাবেন আর তাতে নিজের মন মতো রূপ দানও করতে চান। এখন এতে কারো ইচ্ছে অনিচ্ছা, ভালো লাগা খারাপ লাগা, আত্মসম্মান কোনো কিছুরই কোনো মূল্য থাকে না আপনার কাছে। শুধু আপনি যেমনটা চান তেমনটাই হলে হয়, তাই না? লজ্জা করে না আপনার রাস্তার মধ্যে একটা মেয়েকে জড়িয়ে ধরতে, ওকে নিজের সাথে নিয়ে যাবার কথা বলতে? যে জায়গাতে সেই মেয়েটিকে আপনি কয়েকদিন আগেই নিজের জীবন থেকে পুরাতন দ্রব্য হিসেবে ছুঁড়ে ফেলেছেন, আজকে সেই মেয়েটিকে আবারও নিজের দায়িত্বে রাখতে চান। তবে বলেন কি নাম রাখবেন তাকে নিজের দায়িত্বে? বন্ধু, প্রেমিকা, স্ত্রী না রক্ষিতা? আখি চিৎকার করবেন না মিস্টার আয়ান, চিৎকার আমিও করতে জানি, তবে আপনার সাথে আমি শুধু শুধু তর্কে জড়াতে ইচ্ছুক নই। শুধু এটা বলতে চাই মিস্টার আয়ান, যে কথাটা শুনে আজ আপনার মাথা এত গরম হয়ে উঠল, সে কথার ট্যাগটা আজ আপনার অবদানে আমার কপালে বড় করে লেখা হয়ে গেছে। সমাজে ডিভোর্সি নারীকে যেই সবাই ভালো চোখে দেখে না, সবাই ওদের নিয়ে বাজে মন্তব্য করে, মজা নেয়, ওদের ভোগ করতে চায়। আর আজকে সমাজে এমন অবস্থানে ঠিক আমিও দাঁড়িয়ে আছি। আর রইল কথা কাল রাতের ঘটনা নিয়ে, সেটা আমার মতো মেয়ের সাথে ঘটা একদম স্বাভাবিক ব্যাপার। ওটা নিয়ে আপনি মাথা না ঘামিয়েও পারতেন। কোনো পুরুষের বিয়ের পর পর নারীর জন্য এত দরদ দেখানো মোটেও ভালো দেখায় না মিস্টার আয়ান। দেখেন, আপনি বিবাহিত পুরুষ আর আমি এখন আপনার জন্য পরনারী। তাই নিজের স্ত্রীকে রেখে বারবার আমার আগ পিছনে ঘোরাফেরা বন্ধ করুন। লোকে আমাকে নিয়ে তো অনেক কিছুই বলে বেড়াচ্ছে, আমি চাই না লোকে আপনাকে নিয়েও খারাপ কথা বলুক। আপনি আপনার সুন্দর জীবন নিয়ে খুশি থাকুন আর আমাকে আমার হালে ছেড়ে দিন প্লিজ। লোকে কি না কি বলবে বলে আমি কি তোমাকে এভাবে অসহায় অবস্থায় ছেড়ে দেব? কথাটা শুনে তাচ্ছিল্য ভরা আট্ট হাসি হাসতে শুরু করলো আখি। আয়ান হতবাক হয়ে তাকিয়ে আছে ওর পানে। অসহায়? হা হা হা, অসহায়। দীর্ঘশ্বাস ত্যাগ করে লম্বা একটা দম নিল আখি। তারপর বলল, আপনি এত রূপ বদলাতে জানেন, আমার তা আগে জানা ছিল না। আমি তো এটাও ভেবে উঠতে পারছি না আপনি আমাকে সহায় করে কোন দিন ছেড়েছিলেন। আচ্ছা ধরেন আমি আজকে সহায়তার লোভে আপনার সাথে গেলাম, আপনি আমার কোন নামে রাখবেন নিজের দায়িত্বে? আপনার স্ত্রীকে কি বলবেন? হুম, এমনও হতে পারে আপনি জিনিসটা আপনার স্ত্রীর কাছ থেকে লুকাবেন, স্ত্রী না জানতে পায়, যার ফলে সমাজের সকলের কাছ থেকে লুকাবেন। তবে যেদিন সত্যটি সামনে আসবে তখন আপনার স্ত্রী আর সমাজ আমাকে কি বলবে মিস্টার আয়ান জানেন? রক্ষিতা। ডক্টর আয়ান রহমানের প্রথম স্ত্রী এখন ওনার রক্ষিতা। হা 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 হা। আর হয়তো আপনিও আমাকে রক্ষিতার নজরেই দেখবেন, যেহেতু একা এক ঘরে রাখবেন। আমি আগে আপনার স্ত্রীও ছিলাম, এমনটি স্বাভাবিকভাবে যায় না mister Ayan. Mind your language Akhi, এসব কি বলছো তুমি? Shut up mister Ayan, আমি ওটাই বলছি যেটা সত্য। আপনার ক্যারেক্টার সম্পর্কে যে ভালো কোনো ধারণা আমার রয়ে যায়নি। আপনার সাথে যাওয়ার থেকে রাস্তায় না খেয়ে মরাকে আমি ভালো মনে করব।
অন্তত সম্মানের সহিত মৃত্যুটা তো নসিব হবে। দেখেন, আমি আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চাই না, যা কখনো করিনি, তবে আজ কেন করব? আপনি বরং এখান থেকে যান। আমার তো লোকের চোখে কোনো মান রয়ে যায়নি, তবে আমি এটাও চাই না আমার সাথে রাস্তায় লড়াই করে আমার জন্য আপনার মনটা যাক। আপনি প্লিজ আমাকে আমার হালে ছেড়ে দিন আর চলে যান এখান থেকে। তুমি কিন্তু আমায় ফিরিয়ে দিয়ে আবারও ভুল করছো আখি। জীবনে অনেক ভুল করেছি, আজ আর একটা করলে ক্ষতি কিসে তাতে? Please go. Ayaan হাতের মুঠো শক্ত করে নিয়ে নিজের রাগ অনেক কষ্টে আয়ত্তে এনে জায়গাটা ত্যাগ করে। এদিকে মুহূর্তটা অগোচরে যায় না। আদিত্যের চোখ ফাঁকি দেয় আদিত্য যে আখির ঠিক পিছনে দাঁড়িয়েছিল এতক্ষণ। আদিত্য আখিকে যতই দেখছে ততই অবাক হচ্ছে, কি করে আখি পারে একটা মেয়ে হয়েও সব কিছু সহজে মেনে নিতে। হয়তো আল্লাহ মেয়েদের মধ্যে এতটা সামর্থ্য দিয়ে দেন যে এরা অসাধ্য সাধন করতে জানে। তবে হয়তো সব নারী নিজেদের সে গুণ ফুটিয়ে তুলতে ব্যর্থ হয়, হয়তো পুরুষালী সমাজের নিম্নমানের কিছু মানুষের জন্য, যেখানে একটা মেয়ের জন্মের পরে ওকে পুরুষের থেকে দুর্বল আর নিম্নমানের সেই তিক্ত অনুভূতি দিয়ে বড় করা হয়। কিন্তু সেই মেয়েদের মধ্যে যে আল্লাহ পুরুষদের তুলনায় অনেক গুণ বেশি ইচ্ছা শক্তি আর ধৈর্য শক্তি উপহার হিসেবে জন্মলগ্ন থেকে দিয়ে দেন, সেটা কেউই আলাদা করে বিবেচনায় নেয় না। সমাজে এমন অবস্থা দেখে প্রায় নিরাশ হতো আদিত্য। তবে আখিকে দেখার পর আলাদা এক ভালো লাগা কাজ করেছে আদিত্যের ভিতর। যদি আখির মতো মেয়ে আমাদের সমাজের প্রতিটা ঘরে একটা করে থাকতো, তবে হয়তো আজ আমাদের সমাজ এতটা নেতিয়ে পড়তো না। আজকের এই ঘটনায় আখির প্রবল সাহস আর প্রতিবাদী মনোভাব আখির জন্য আদিত্যের মনে সম্মানের জায়গাটা আরও বড় করে দেয়। উক্ত অনুভূতি আদিত্যের ঠোঁটের কোণে ফুটিয়ে তোলে তৃপ্তির হাসি। আখি এদিকে আবারও আগের মতো অটোর অপেক্ষায় মন দিল। ওর এমন ভাব যেন এখানে কিছুই হয়নি এতক্ষণ। এবার আদিত্য এলো আখির কাছে, এসে বলল, মিস আখি, অটোর অপেক্ষা করে লাভ নেই, আমার সাথে বাড়ি চলেন। আমি আপনার সাথে কেন বাড়ি যাব? আমি অটোতে যাব, আপনি চলে যান। আর আমার সাথে গেলে কি হবে? দেখেন, আমি আগেই বলেছি আমার কারো সাহায্য চাই না, আমি নিজেরটা নিজে দেখে নিব।
আমিও আপনাকে সাহায্য করছি না মিস আখি, আপনি এখন আমার বাড়িতে থাকেন, আমার বাড়ির একজন সদস্য আপনি, সেই হিসেবে আমি আপনাকে আমার সাথে করে নিয়ে যেতেই পারি। এটা সাহায্য কোথা থেকে হলো? আপনার কাছে যেটা দায়িত্ব মনে হচ্ছে, আমার কাছে সেটা সাহায্য। ডক্টর আদিত্য, আপনি চলে যান প্লিজ। আচ্ছা, আপনি অটোতে গেলে কি অটোওয়ালার থেকে সাহায্য নেওয়া হবে না? না, কারণ আমি অটোতে ভাড়া দিয়ে যাব। উনি নিজের শ্রমের বদলে টাকা পাবেন, এতে সাহায্য কিসের? আচ্ছা ঠিক আছে, আপনি অটোতে যে ভাড়া দিয়ে যাবেন সে ভাড়া না হয় আমায় দিয়ে দিন। এভাবে গেলে আপনার প্রবলেম হবে না তো? হবে, কারণ একটা কারের ভাড়া তুলনামূলকভাবে বেশি, সে হিসেবে প্রতিদিন এত বেশি ভাড়া আমি ম্যানেজ করতে পারবো না। আচ্ছা একটা কথা বলেন তো, আপনি জন্ম থেকে এতটা জেদি না বড় হয়ে হয়েছেন? জন্ম থেকে। মা বলতেন এটাই নাকি আমার বড় ধরনের বদ অভ্যাস, তবে এটাকে আমি আমার সব থেকে ভালো সাইড মনে করি। আনবিলিভেবল, এমন মেয়ে আমি আমার জন্মে দেখিনি। যেভাবেই হোক ও আমার দায়িত্ব, আমি ওকে মেয়ে দেখে দুর্বল মনে করে এমনটা করছি না। তবে ও আমার ঘরে থাকছে, ওর দেখাশোনা করা আমার দায়িত্ব। আর আদিত্য রায়হান কখনো নিজের দায়িত্ব পালনে গাফিলতি করে না। একটা কিছু তো করতে হবে। কি হয়েছে, বিড়বিড় করে কি বলছেন? দেখেন মিস আখি, আপনার কাছে আপনার আত্মসম্মান যেমন বেশি প্রিয়, আমার কাছে তেমনই আমার দায়িত্বশীলতা। তাই দুজনেরই দিক বিবেচনা করে আমি একটা উপায় বের করেছি। কি? আপনি রোজ আমার গাড়িতে আমার সাথে আসা যাওয়া করবেন, আর মাস শেষে ঘর ভাড়ার সাথে আপনি পুরো মাসের গাড়ি ভাড়ার হিসেব এক্সট্রা টাকা দিয়ে দিবেন। এবার আমার সাথে যেতে কোনো প্রবলেম নেই তো আপনার? নেই। তবে তবে আবার কি? না, আমি সবসময় আপনার গাড়িতে আসা যাওয়া করব না, যখন আমার ইচ্ছা হবে তখনই। আপনি আমাকে নিজের সাথে আসতে জোর করবেন না। ওকে, এবার চলবেন। হুম। আখি আর কিছু না বলে কারের পিছনে গিয়ে বসে পড়ল, আর আদিত্য গাড়িতে ঢুকে ড্রাইভ করতে শুরু করলো। আয়ান চলে এলো বাড়িতে। হাসপাতালে অনেক কাজ থাকলেও কোনো কাজে মন লাগছিল না ওর। আখির বলা কোনো কথাই চিন্তা থেকে সরাতে পারছে না। চোখ বন্ধ করলে বারবার আখির মায়াবী চেহারা চোখের সামনে ভেসে ওঠে। বড্ড বিরক্ত করছে ওকে। মাথাটা বড্ড ধরেছে, বিছানায় শুয়ে আছে চিত হয়ে। এদিকে ওনার সুন্দরী রমণী আয়নার সামনে বসে নিজের সাজগোজ নিয়ে ব্যস্ত। স্বামীর হালচাল নিয়ে ওনার কোনো মাথা ব্যথাও নেই। এবার আয়না আয়ান ওনার সুন্দরী স্ত্রীকে ডাক দিলেন, মাহি, অনেক মাথা ধরছে, একটু টিপে দিবে প্লিজ? কি যে বলো আয়ান, আমি কেন তোমার মাথা টিপবো? ওষুধ খেয়ে শুয়ে পড়ো, কমে যাবে। মাথা টিপতে বলেছি, এটা তো আর অনেক বড় কোনো কাজ না। ভালোবেসে তুমি আমার এতটুকু সেবা তো করতেই পারো। আমি তোমাকে তোমার সেবা করার জন্য বিয়ে করিনি আয়ান। বিয়ের আগে আমি কারোর জন্যই এমন কিছু করিনি, আর এখনও করবো না। ওসব সেবা যত্ন কাজকর্ম আমার স্ট্যাটাসের সাথে যায় না আয়ান। কথাটা শুনে এবার অনেক রাগ হলো আয়ানের।
রিয়েলি মাহি, স্ট্যাটাস? যদি স্ট্যাটাসের কথা বলি তবে আখির স্ট্যাটাসের দশ ভাগের এক ভাগও তোমার নেই। কিন্তু আখি তো কখনো আমাকে এভাবে স্ট্যাটাসের দম্ভ দেখায়নি। আমার সাথে আমার মতো করে থেকেছে। কখনো অসুখ হলে ওকে মুখ খুলে বলতে হয়নি আমার, নিজ থেকে বুঝে নিয়েছে আর আমায় সুস্থ করে তুলেছে। ও হ্যালো মিস্টার আয়ান রহমান, আমি প্রথমে বলেছি আমি আঁকি না, আমি মাহি। আমাকে ওর সাথে তুলনা করতে যেও না। এতই যখন ওই আখিকে ভালো লাগতো তবে ওকে ছুঁড়ে দিলে কেন? তোমার মনে আছে রাতের পর রাত তুমি আমার সাথে কাটাতে আর ওই আখি তোমার জন্য খাবার নিয়ে বসে থাকতো? তুমি তো জেনে ওকে ইচ্ছে করে আসছি বলে আর আসতেই না, ও অপেক্ষা করতো আর তুমি আমার নিয়ে এনজয় করতে। তুমি নিজেই বলতে তোমার ওই সংসারী আখিকে একদম ভালো লাগে না, বরং ওকে তাচ্ছিল্য করতে মজা লাগে। তবে এবার আমার কাছ থেকে তা আশা কেন করছো তুমি? ভুলে যেও না আয়ান, তুমি আমাকে দেখেই শুনেই নিজের জীবনে নিয়ে এসেছো। আমি নিজ থেকে আসিনি, আর আমি যেমন আছি তেমনই থাকবো। কারোর জন্য চেঞ্জ হওয়ার মেয়ে মাহি না। আজকে বলেছো ভালো কথা, আর কখনো আখিকে আমার সাথে মিলাতে এসো না। তোমার সাথে কথা বলাই ভুল। কথাটা বলে আয়ান উঠে গিয়ে পাশে থাকা একটা ফুলদানি হাতে নিয়ে অতিরিক্ত রাগে তা ছুঁড়ে মারে দেওয়ালে। তারপর হন হন করে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে মাহি মুখ মুড়ে দিয়ে নিজের ফোন দিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ছাদের প্রান্ত ঘেঁষে দাঁড়িয়ে আছে আঁকি। আকাশের পানে এক দৃষ্টিতে তাকিয়ে চোখের পলকই যেন পড়ছে না ওর। আজকে আকাশে অনেক তারা, আজকের ওই চাঁদটাকে আর একা মনে হচ্ছে না। আখির আকাশের ওই অজস্র তারাগুলো যেন আখিকে হাতছানি দিয়ে ডাকছে। রাতের আকাশে এমন মনোমুগ্ধকর দৃশ্য যে আখির অনেক প্রিয়। বিয়ের পর প্রায় রাতে আয়ানের কাঁধে মাথা রেখে এমন দৃশ্য চোখ বোলাতো আখি। সব কিছুর বদলে আখির যে দিন শেষে একটাই চাওয়া ছিল আয়ানের কাছ থেকে, আর তা শুধু এক পালি ভালোবাসা আর জীবনভরের সঙ্গে, যার কোনোদিনই পূর্ণ হয়ে ওঠেনি আখির ক্ষেত্রে। দিন দিন আয়ান যত উন্নতির দিন দিন আয়ান যত উন্নতির দিকে পদার্পণ করলো, আখির প্রতি ওর ভালো লাগা ততই কমতে লাগলো। আর আজ অবশেষে এই রাতের বিস্তর মনোমুগ্ধকর আকাশের নিচে একাই অবস্থান করলো আখি। কাঁধে মাথা রেখে মনের মাধুর্য মিশ্রিত ভালোবাসার দুটি কথা বলার জন্য যে আজ আয়ান নেই, থাকবেই বা কেমনে? সে মানুষ আর সে কাঁধে মাথা রাখার অধিকার যে আজ অন্য কারো। মনে মনে তিক্ত এসব ভাবনায় মগ্ন ছিল আঁকি। হঠাৎই লক্ষ্য করলো কেউ একজন একটা কফি ভর্তি কাপ ওর সামনে এগিয়ে দিয়েছে।
আঁকি পিছন মুড়ে তাকালে সে হাতের মালিক রূপে আদিত্যকে পেল। কফি আমি বানিয়েছি, খেয়ে নিন। আপনি কেন কষ্ট করতে গেলেন? আমার দরকার হলে আমি নিজেই বানিয়ে নিতাম। আমি জানি আপনি সব করতে সক্ষম, আপনার জন্য কারো কিছু করতে হবে না। নিজের জন্য আপনি একাই একশো এর সমান। আসলে আমি আমার জন্য কফি বানাচ্ছিলাম, ভাবলাম আপনার জন্য বানিয়ে নিই। হুম, thanks. কফিটা নিয়ে নিল আঁখি। দুজনে কফিতে চুমুক দিতে দিতে আকাশের দিকে নিজেদের দৃষ্টি প্রখর করলো। হঠাৎ আঁখি নীরবতা ভেঙে বলে উঠল, আপনি আমার জন্য এত কিছু কেন করতে চান ডক্টর আদিত্য? এটা ভেবে যে আমি আপনার স্ত্রীর প্রতিরূপ। দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো এবার আদিত্য। তারপর গম্ভীর স্বরে বলল, আপনি ওর প্রতিরূপ হতে পারেন, তবে এটাও সত্য যে আপনি আর ও এক না। আমি ওকে ভালোবাসতাম, হয়তো এখনও বাসি, কিন্তু আপনাকে নিয়ে আমার ভালো ভাবার পিছনে কোনো দিক থেকে কোনো কারণ আরোহী হতে পারে না। আপনি প্রতিবাদী আর আত্মসম্মান প্রিয় একজন নারী, আর নারীর সম্মান করা সকল পুরুষের দায়িত্ব। আর আমি আমার দায়িত্ব থেকে কখনো পিছপা হইনি আর হবও না। হ্যাঁ, আমি আপনার জন্য অনেক কিছু করতে চাই, কারণ আপনার মতো মেয়ে আমাদের সমাজে অনেক প্রয়োজন। হুম, তা আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? ঘুমাবেন না বুঝি? আসলে দিদু জানেন আমরা স্বামী স্ত্রী, তাই আমরা যদি আলাদা ঘরে থাকি আর দিদু তা জানতে পারেন, তবে তা বুঝতেই পারছেন কি হবে। তবে আপনি চিন্তা করবেন না, আপনি যতদিন এখানে আছেন ততদিন আমি হাসপাতালে অথবা নিজের ফার্ম হাউসে থেকে যাব। দিদু এত মন করবে আমি এমার্জেন্সির কারণে হয়তো রাতে বাইরে থাকি, কারণ প্রায়ই আমার এমার্জেন্সির কারণে রাতেই হাসপাতাল থাকতে হয়। তাই আপনি নিশ্চিন্তে আমার রুমে থাকতে পারেন, আমি একটু পরে বেরিয়ে যাব। তার আর দরকার হবে না ডক্টর আদিত্য। হ্যাঁ, আমার আপনার উপর অনেক সন্দেহ, আপনাকে আমার রহস্যময় মনে হয়, কিন্তু আপনার ক্যারেক্টারে কোনো সন্দেহ নেই আমার। আপনার সামনে কোনো মেয়ে আইটেম ডান্স করলেও আপনি চোখ তুলে তাকাবেন না, এতটুকু বিশ্বাস আমার আছে। তাই আপনার সাথে এক রুমে থাকতে আমার কোনো সমস্যা নেই। তাছাড়া আপনার রুমের সোফাটা বেশ বড়, ওখানে আমার মতো দুইটা মেয়ের জায়গাও আরামসে হয়ে যাবে। হা হা। তাই অযথা চিন্তা আপনি না করেই করলেই পারেন ডক্টর আদিত্য। কথাটা বলে আঁকি ফিক করে হেসে দিল। আদিত্য মুচকে আসলো, তারপর বলল, আপনি সব কিছু কি করে হাসি মুখে মানিয়ে নিতে পারেন মিস আঁকি? জিনিসটা কি এতই সহজ? আঁকি এবার দীর্ঘশ্বাস ত্যাগ করে উত্তর বলল, প্রথমত সব কিছুর উপর এক পালে হাসির ঝলক যে সব কিছু মানিয়ে নিতে অনেক সহায়ক ডক্টর আদিত্য। দুঃখ কষ্ট তো জীবনে আসবেই, তাতে আমরা হাসতে ভুলে গেলে জীবনের কি মূল্য রয়ে যাবে বলেন তো? মনে শক্তি আর মুখে হাসি রেখে সব কিছু মোকাবেলা করতে পারলে সংগ্রামের পথটা বেশি না হলেও অল্প সহজ তো হয়ই। আর দ্বিতীয়ত, এবার ক্ষণিক রসিকতা করে বলল আঁকি, দ্বিতীয়ত হাসতে টাকা লাগে না ডক্টর আদিত্য, তাই আমি মনে খুলে হাসি, কারণ আমি আপনার মতো কৃপণ না যে ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফোটাতেও দশবার ভাবে কমপক্ষে। হা হা হা, আমার অনেক ঘুম পাচ্ছে, তাই আমি তো ঘুমোতে গেলাম, আপনিও চলে আসেন কেমন? আর হ্যাঁ, কফিটা কিন্তু সেই ছিল, ধন্যবাদ। কথাটা বলে আঁকি আলতো হেসে চলে গেল। আদিত্য আলতো হেসে আকাশের পানে তাকালো। ক্ষণিকে ওর মন ধরা দিল কিছু তিক্ত স্মৃতি, সাথে সাথে মুখে হাসিটা মনে পরিণত হলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।